স্বামীর উপার্জনের ৫ লক্ষ টাকা প্রেমিককে ধার দিয়ে বিপাকে প্রেমিকা বধূ। টাকা ফেরতের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় প্রেমিকা গৃহবধূ। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়েছে মুর্শিদাবাদের নবগ্রাম থানার তারগ্রাম এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নবগ্রাম থানার তারগ্রাম এলাকার বাসিন্দা রেজাউল খান পেটের তাগিদে শ্রমিকের কাজ নিয়ে সৌদি আরবে গিয়েছিলেন তিনি। রেজাউল প্রতি মাসে তিনি সেই টাকা স্ত্রীকে পাঠিয়ে দিতেন। স্বামী বিদেশ যাওয়ার কিছুদিন পর ওই গৃহবধূ প্রতিবেশী চাঁদ শেখের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন। অভিযোগ, স্বামীর উপার্জনের টাকা দফায় দফায় চাঁদকে দিয়েও দেন। বছর দুয়েক পর রেজাউল বাড়ি ফিরে তার পাঠানো টাকার হিসেব চান। শাকিলা ৪ লক্ষের কিছু বেশি টাকার হিসেব দিতে পারেননি বলে অভিযোগ। পরবর্তীতে স্বামী চাপ দিতেই শাকিলা স্বীকার করে যে টাকা তিনি চাঁদকে দিয়েছেন। এরপরে রেজাউল তিন কন্যা সন্তানের মা শাকিলাকে বাড়ি থেকে বার করে দেন। আপাতত ওই গৃহবধূর ঠিকানা মায়ের বাড়ি খড়গ্রাম থানার মারগ্রামে। এ ব্যাপারে রেজাউলের স্পষ্ট বক্তব্য, সবকিছু হজম করলাম, কিন্তু এই বহু কষ্টার্জিত ওই টাকা ফিরে না পেলে আমি ওকে বাড়ি ফিরিয়ে আনবো না। এতে আমার কপালে যা ঘটার ঘটুক। স্বামী সন্তানকে ফিরে পেতে মরিয়া হয়ে উঠেছেন ওই গৃহবধূ। তাই পাওনা টাকা ফিরে পেতে সে চাঁদের বাড়ির সামনে ধর্নায় বসেছেন। চাঁদের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ার কথা স্পষ্টভাবে স্বীকার করে শাকিলা বলেন, সম্পর্কের জেরে ওকে আমি বিশ্বাস করে দফায় দফায় ৪ লক্ষ টাকা দিয়েছিলাম। আমাকে জমি কিনে দেওয়ার প্রলোভন দেখিয়ে ওই টাকা আত্মসাৎ করেছে চাঁদ। টাকা ফেরত না পাওয়া পর্যন্ত আমি ওর বাড়ির সামনে থেকে নড়ছি না। নবগ্রাম থেকে রঙ্গিলা খাতুনের রিপোর্ট, চেতনা news.
লেগে এসছি।
আমি টাকার লেগে এসেছি। আমি টাকা চাই। আমার টাকা নিয়ে নিয়েছে। আমার 2 বছর আমার স্বামী ছিল না, বাইরে ছিল। নিয়ে ওর সাথে যা হোক আমার ছিল, সম্পর্ক ছিল। ওনাকে বিশ্বাস করে আমি টাকা দিয়েছি যে ঘর করে দেবো, জায়গা কিনে দেবো, এই করে দেবো। টাকাগুলো নিয়েছে আমার কাছে। নিয়ে এখন আবার দিতে চায় না, বলছে তোর প্রমাণ কি আছে, তোর টাকা নিবি বা তোর প্রমাণ দেখা, আমাকে এইসব বলছে। বাইরে বাড়িতে শুধু আমাকে সবাই মেলে।
আমাকে দেখলে পাচ্ছি।
চাঁদ শেখের বাড়িতে, আমার বাড়ি তারগ্রাম, চাঁদ শেখের।
না, বাড়ি।
আমার বাড়ি রেজাল খান, তারগ্রামে।
গার্জেনের নাম বলো। একটু সরে, এই বাড়ি থেকে একটু সরে।
ছোট।
পাশাপাশি।
যতক্ষণ না দিবে ততক্ষণ আমি থাকবো, যতক্ষণ আমাকে টাকা না দেবে। 4 লাখ টাকা নিয়েছে।
হ্যাঁ, জানি না তো, কিসে কী করে সেটা জানি না, জানাইনি। এই বউ পাশে, সবারই পাশে, ছেলের বউ।
বলে বেটা যা করবে তাই,
বেটা যা করবে তাই।
বেটা যা করবে তাই।
হুম, তাছাড়া তো বলতে পারছি না। কী করে বলছি এখন, তো এখন বলতে পারবো না। হ্যাঁ, এই যে এলো নিয়ে এসে বেটা এলো নিয়ে এসে জানতে পারলাম, তাছাড়া জানি না। আমার নাম চেনরানি।